পাইপ বা কারেন্টের তার বা ওয়্যার হতে পারে, যা হোক একটা এরকম একটা পাইপ ধরো, তামার তার ধরো একটা বা পাইপ। এই পাইপটাকে বাঁকিয়ে একটা বৃত্ত করা হলো, এই যে গোল করে দেওয়া হলো, ঠিক। এবার এই বৃত্তটা কি দেওয়া আছে, ব্যাসার্ধ না ব্যাস দেওয়া আছে অঙ্কের মধ্যে?
ব্যাসার্ধ।
আচ্ছা, ব্যাসার্ধ কত দেওয়া আছে?
স্যার ব্যাসার্ধ আছে একুশ সেমি।
এবার এবার বোঝো তাহলে, একটা পাইপ ভালো করে বোঝো, এই এই পাইপটাকে বাঁকিয়ে, এই পাইপটাকে বাঁকিয়েছি আমি, বাঁকিয়ে একটা বৃত্ত বানিয়ে ফেলেছি। এই বৃত্তটার ব্যাসার্ধ দেওয়া আছে একুশ সেমি। এর বলেছে পাইপটার দৈর্ঘ্য কত, ভালো করে বোঝো তো। এই পাইপটার দৈর্ঘ্য যা আর এই পরিধির দৈর্ঘ্য তা না, তার মানে পরিধি বলছে না, Yes or no?
Yes, sir. Yes, sir.
ভালো করে ভালো করে কমন সেন্স কাজে লাগাও। এই পাইপটা যত লম্বা সেটাকে বাঁকিয়েই তো বৃত্তের ব্যাসার্ধ বৃত্ত করেছি, পরিধি হয়েছে। তাহলে পাইপটা যত লম্বা তার মানে বৃত্তের পরিধি তত লম্বা না, ততটা না? Yes or no?
Yes, sir.
তা তার মানে তার মানে এই পাইপ পাইপের দৈর্ঘ্য বের করতে বলা মানে মানে পরোক্ষভাবে বৃত্তের পরিধি বের করতে বলছে তো, Yes or no?
Yes, sir. Yes, sir.
তো চলো চলো পরিধি বের করে ফেলি।
Yes, sir.
পরিধির সূত্র আমরা কি জানি?
Yes, sir. Two pi r.
Two pi আর একক,
Sir, two pi r.
তাহলে টু ইন্টু, ভালো করে বোঝো, টু ইন্টু পাইয়ের মান হচ্ছে বাইশের সাত, ইন্টু আর এর মান ব্যাসার্ধ আমরা জানি একুশ দেওয়া আছে, ব্র্যাকেটের বাইরে সেমি, কাটি করো তিনশত একুশ, একটা গুণ করো চুয়াল্লিশ গুণ তিন, ব্র্যাকেটের বাইরে সেমি, তিন চারি বারো দুই হাতে এক, তিন চারি বারো আর একে কত তেরো, একশো বত্রিশ সেমি। তাহলে উত্তর হবে পাইপটা দৈর্ঘ্য, এই পাইপ বা তার যা যা থাকে না কেন, পাইপের দৈর্ঘ্য হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, বুদ্ধির প্রশ্ন, একশো বত্রিশ সেমি। মাথায় ঢুকেছে? পাইপের দৈর্ঘ্য মানে পাইপের দৈর্ঘ্য মানে বৃত্তের পরিধি, Yes or no?
Sir. Yes, sir.
এই এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, এই প্রশ্নটা ঘুরিয়ে কীভাবে আসতে পারে দেখো, দেখো ভালো করে, এই প্রশ্নটা ঘুরিয়ে কীভাবে পরীক্ষা আসতে পারে দেখো, এই প্রশ্নটা ঘুরিয়ে কীভাবে আসতে পারে বলছি, খাতা পারলে লিখে নিও। দেখো বলছি, একটি চাকা, একটি গাড়ির চাকা, প্রশ্নটা ঘুরিয়ে কীভাবে আসতে পারে দেখো, একটি গাড়ির চাকা, এই ধরো গাড়ির চাকা, এই যে দেখো, আমি তো অঙ্কটা মুখে মুখে বলছি, সুতরাং নাম্বারগুলো একটু সমস্যা হতে পারে, প্রশ্নটা জাস্ট বোঝার জন্য বলছি। একটি গাড়ির চাকা, এই চাকাটা এক পাক ঘুরে, ভালো করে বুঝবে, এই চাকাটা এক পাক ঘুরে কত দূরত্ব যাবে যদি এই চাকার ব্যাস হয় একুশ সেমি? ভালো করে বোঝো, এই চাকার ব্যাস হচ্ছে একুশ সেমি, এই চাকাটা এক পাক ঘুরে কত দূরত্ব যাবে বলো তো? চাকাটা, দাঁড়াও, কথা কম বলো, কথা বলবে না, বোঝাতে দাও আগে। চাকাটা এক পাক ঘুরে যাওয়া মানে চাকার কি কথা বলছে? চাকার পরিধির কথা বলছে না? Yes or no?
চাকা।
টাকা পড়ছি।
কথা বলছে।
তাহলে টু পাই আর, ভালো করে বোঝো, টু ইন্টু পাই মানে হচ্ছে বাইশের সাত, আর মানে ব্যাসার্ধ, কিন্তু ব্যাস দেওয়া আছে এখানে, এখানে ব্যাস দেওয়া আছে, জানো আমরা, তোমরা জানো ব্যাস দেওয়া আছে, ব্যাস কত? একুশ, ব্যাস একুশ সেমি দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ কত হবে? যাও, একুশটা হিসাবে হচ্ছে না, একটা কাজ করো, যাও একুশই রাখো, একুশটাকে যদি হাফ করি কী হবে? দশমিক চলে আসবে। দেখো একুশটায় কুড়ি করে দিচ্ছি আমি,
দশ পয়েন্ট পঞ্চাশ।
একু একুশটায় কুড়ি করে দিচ্ছি, ঠিক আছে? একুশটায় কুড়ি করলে ব্যাসার্ধ কত হবে? দশ হবে, জানো?
দশ।
তাহলে এখানে দশ চলে এলো। তখন কি আমরা, ভালো করে বোঝো, তখন কি আমরা পায়ের মান বাইশের সাথে রাখবো? Two into three point one four, তাই তো, ইন্টু দশ, তাহলে দশ হয়ে গেল।
One four.
তাহলে কত হয়ে গেল? এটা দশমিক করলে কী হবে? তিন গুণিতক, এই দুই গুণিতক দুই ইন্টু দশ, দশের জন্য একটা শূন্য, তাহলে কী হবে? তিন এক দশমিক চার। এটা গুণ করো, চার দুইয়ে আট, চার দুইয়ে আট, দুই একে দুই, তিন দুইয়ে ছয়। এই বলো মাথা ঢুকেছে? কত দূরত্ব যাবে? Yes or no?
Yes sir.
তাহলে এই এটা এটা এই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে।
Yes.
একবার চাকাটা ঘোরা মানে একটা চাকা, একটা চাকা মাটিতে টাচ করে আছে এই জায়গাটায়, সেটা এক পাক ঘুরে এখানে চলে এলো, তার মানে চাকার পরিধি যতটা ততটা। এক পাক ঘোরা মানে পরিধি, বা একটা একটা বড় তার, এই তারটা গোল করে একটা বৃত্ত বানালাম, তার মানে এই তারটা দৈর্ঘ্য কত, মানে পরিধির কথাই বলছে। ভালো করে বুঝে নিতে হবে। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? Yes or no?
Yes sir.
Yes, sir. Yes, sir.